দেশের মানুষের জন্য পাঁচ পাঁচটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করলেন। প্রথম আপডেট, দেশে আবার করোনা ভাইরাস আসতে চলেছে, সাবধানে থাকবেন বন্ধুরা। দু নম্বর আপডেট, নারীদের জন্য নতুন একটি স্কিম চালু হচ্ছে, যেখানে প্রত্যেকটা নারী প্রত্যেক মাসে সাত হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। তিন নম্বর, দেশে যারা মোবাইল ব্যবহার করছেন ভারতবর্ষের মানুষ, তাদের জন্য একটি কড়া নির্দেশ রয়েছে। চার নম্বর, ভারতবর্ষে যারা যারা ফোন ব্যবহার করছেন তাদের রিচার্জের দাম সস্তা হতে চলেছে। এবং পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা ভিডিওর মধ্যে বলছি, অবশ্যই তার জন্য ভিডিওটা ফুল ওয়াচ করুন এবং আজকে যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন কি বলা হচ্ছে, নিউজ চ্যানেল থেকে নেওয়া হয়েছে এটা। বর্তমানে সবার হাতে মোবাইল ফোন, বাদ যায় না শিশুরাও। কিশোর কিশোরীরা এই মোবাইল ব্যবহারের জন্য নানা বিপদে পড়ছে। মোবাইলের নেশা বড় বিপদ ডেকে আনছে। তাই এই ব্যাপারে সবার এবার সক্রিয় হলো কেন্দ্রীয় সরকার। শিশুদের অবাধে সোশ্যাল মিডিয়ায় বিচরণ বন্ধ করতে এবার বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। নতুন খসড়ায় বলা হয়েছে, এবার থেকে আঠেরো বছরের কম বয়সী শিশুদের সোশ্যাল মিডিয়ায় একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, বাবা মায়ের সম্মতি নিতে হবে। এর ফলে শিশুদের সুরক্ষা বাড়বে বলে মনে করা হচ্ছে। ব্যক্তিগত ডিজিটাল ডেটা সুরক্ষা বিধিগুলি দীর্ঘ সময় ধরেই ছিল, তবে সরকারের প্রকাশিত খসড়ায় বিধি লঙ্ঘনের জন্য শাস্তিমূলক কি ব্যবস্থা নেওয়া হবে তা বলা হয়নি। সরকার এই বিষয়ে সাধারণ মানুষের মতামত চেয়েছে। আঠেরোই ফেব্রুয়ারির পর এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, সেখানে এই মতামত বিবেচনা করা হবে। ভালো করে জানুন বন্ধুরা, ভালো করে দেখুন পয়েন্টটা। আঠেরোই ফেব্রুয়ারির পর এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এখন মানুষের কাছ থেকে একটা ফিডব্যাক নিচ্ছে সরকার। কি বলা হচ্ছে, আঠেরো বছরের নিচে যে সমস্ত শিশুদের বয়স তাদের মোবাইল ইউজ করা নিষিদ্ধ। যদি আঠেরো বছরের নিচে কোনো বাচ্চারা মোবাইল ইউজ করতে চায় তাহলে তাদেরকে বাবা মায়ের পারমিশন নিতে হবে এবং বাবা মার অ্যাপ্রুভ মানে ডকুমেন্ট সাবমিট করতে হবে। এরকমই একটা কড়া রুলস আসতে চলেছে, সেটা আমরা পেয়ে যাব আঠেরোই ফেব্রুয়ারির পর। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এরপর দ্বিতীয় যে আপডেটটা দেবো, বাংলার বাড়ি নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে বারো লক্ষ বাড়ির টাকা ছাড়া হয়েছে। এবার উপভোক্তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন তাও জানালেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, আরও যে ষোলো লক্ষ আছে তাদের মে মাসে ষাট হাজার দেওয়া হবে, এরপর ডিসেম্বরে ষাট হাজার দেবে, বাদ বাকিটা মার্চের মধ্যে দেওয়া হবে। তার মানে কি, দু হাজার ছাব্বিশে ভোট আছে, অতএব পঁচিশ সালের মধ্যে আপনাদের বাংলা বাড়ির যত টাকা ডিউ থাকবে টোটাল টাকা দিয়ে দেওয়া হবে। এবং যাদের যাদের এই লটে যারা বাংলার বাড়ি পেলেন না, বাংলার আবাস যোজনা, তো তাদেরকে দ্বিতীয় লটে কিন্তু অর্থাৎ এই দু হাজার পঁচিশ সাল ডিসেম্বরের মধ্যে সকলকেই টাকা দিয়ে দেওয়া হবে এবং অ্যাপ্রুভ দিয়ে দেওয়া হবে। তিন নম্বর, নারীদের যেটা বলছিলাম যে নারীদের জন্য একটি প্রকল্প চালু হচ্ছে, ভালো করে আপনার নিউজটা দেখুন।
নারীদের আর্থিক উন্নতির জন্য নতুন প্রকল্প ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার, যেখানে প্রত্যেক মাসে পাবেন সাত হাজার টাকা। বা সারা দেশের নারীদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে এই প্রকল্প চালু করা হয়েছে। এটি হলো বীমা সখী যোজনা। ভারতীয় জীবন বীমা কর্পোরেশন অর্থাৎ এলআইসির মাধ্যমে এই প্রকল্প চালু করা হয়েছে। অর্থাৎ এলআইসি আপনারা জানেন, এলআইসির যে সমস্ত এজেন্টরা রয়েছেন আপনাদের ওখানে, বা এলআইসি যদি কোনো অফিস থাকে আপনারা সেখানে গিয়ে খোঁজ নিতে পারেন যে বীমা সখী যোজনা কি, তাহলে আপনারা আপনাদেরকে তারা কিন্তু একটা হেল্প করবে। আমি বিস্তারিত বলছি। ভারতীয় জীবন বীমা কর্পোরেশনের মাধ্যমে এই প্রকল্প চালু হয়েছে। এই প্রকল্পের লক্ষ্য নারীদের প্রশিক্ষণ ও কর্মসংস্থান প্রদান করা, তাদেরকে আত্মবিশ্বাসী করে তোলা এবং আর্থিক সচেতনতা বৃদ্ধি করা। নারীদের আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্দেশ্যে এটি একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। বীমা সখী যোজনার বৈশিষ্ট্য কি? এলআইসি প্রদত্ত বীমা সখী প্রকল্প হলো একটি তিন বছরের আর্থিক সহায়তা প্রকল্প। এর লক্ষ্য হলো নারীদেরকে কর্মসংস্থান তৈরি করা এবং আর্থিকভাবে স্থিতিশীল করা। এলআইসি প্রদত্ত বীমা সখী অর্থাৎ এমসিএ বীমা সখী প্রকল্প করার জন্য কি কি যোগ্যতার দরকার সেটা দেখুন। শুধুমাত্র নারীদের জন্যই হবে এটা। ন্যূনতম দশম শ্রেণী পাস অর্থাৎ মাধ্যমিক পাস হতে হবে, তাহলে আপনারা এই বীমা সখী যোজনা করতে পারবেন। বয়স সীমা আঠেরো থেকে সত্তর বছর, অর্থাৎ আঠেরো বছর বয়স থেকে সত্তর বছর বয়স পর্যন্ত যাদের বয়স তারা কিন্তু এই যোজনা করতে পারবেন। এলআইসির এজেন্ট হিসাবে প্রশিক্ষণ নেওয়া এবং গ্রামীণ এলাকায় কাজ করা। বয়সের প্রমাণপত্র লাগবে, ঠিকানার প্রমাণপত্র লাগবে, শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র লাগবে এবং সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ফটো। অর্থাৎ এই চার রকমের ডকুমেন্টস নিয়ে আপনারা কিন্তু বীমা সখী যোজনা করতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এবারে আসছি পাঁচ নম্বর পয়েন্টে। আপনার কাছে থাকা এটিএম কার্ড বা ক্রেডিট কার্ডে অবশ্যই তিন অঙ্কের একটি সিভিভি নম্বর থাকে। আপনারা জানেন সেটা এটিএম কার্ডের পেছনে থাকে সিভিভি নম্বর, দেখবেন চাপা দেওয়া থাকে, ডান দিকে একটু সাদা জায়গায় লেখা থাকে সিভিভি কোড। এই নম্বরটি কার্ড ভেরিফিকেশন ভ্যালু হিসাবে পরিচিত। আপনি সেখানে পেমেন্ট যেখানে পেমেন্ট করেন এই নম্বরটি প্রয়োজন হয়। এই নম্বর ছাড়া আপনার কার্ড যাচাই করা যায় না। বুঝুন, আপনারা অনেকেই আপনাদেরকে ফোন করে বা ফ্রড কল আসে মোবাইলে যে আপনার আমরা ব্যাংক থেকে বলছি আপনাদের অ্যাকাউন্টটি লক পড়ে গেছে, এটিএম কার্ডটা বের করুন, একটা ওটিপি গেছে মোবাইলের বলুন, এই সিভিভি কোডটা বলুন। ওই যে সিভিভি কোড জানতে চাই, এইটা হচ্ছে সেই সিভিভি কোড। এটিএম কার্ডের পেছনে সিভিভি একটা কোড আছে, এটা ভুল করে আপনারা কাউকে দেবেন না বা কাউকে শেয়ার করবেন না। যদি আপনার কার্ড হারিয়ে যায় তাহলে ওই সিভিভি কোড কোড দ্বারা কিন্তু তারা আপনার টাকা ট্রান্সফার করে নিতে পারে, আপনার অ্যাকাউন্টটা হ্যাক করতে পারে। অতএব আপনারা কি করবেন, আপনারা যদি এটিএম কার্ড হারিয়ে যায় আপনারা নিকটবর্তী সঙ্গে সঙ্গে ব্যাংকে গিয়ে আপনার এটিএম কার্ডটি লক করবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। অর্থাৎ সিভিভি নাম্বার এটিএম কার্ডের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবার আসছি মেন টপিকে, করোনা ভাইরাস। চীনে আবারও দেখুন ভালো করে কি বলা হচ্ছে প্রতিবেদনে, চীনে আবারও করোনার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এমতো অবস্থায় যে একটি করোনাতেও ছাড়িয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এই কারণে মানুষ আতঙ্কিত এবং এখন হিউম্যান মেটাফেনোমো ভাইরাস এর সংক্রমণজনিত কারণে চীনে স্বাস্থ্য জরুরি ব্যবস্থা ঘোষণা করা হয়েছে। মানে চীনে শুরু হয়ে গেছে। এই ঘটনার পরে কি আবারও করোনার মতো লকডাউন চালু হবে? এই কারণে মানুষ আতঙ্কিত। এখন হিউম্যান মেটাফেনোমো ভাইরাস এর সংক্রমণজনিত কারণে চীনে কিন্তু জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। চীনের সর্বত্র মানুষ মাস্ক পরে ঘুরছে, যেখানেই যাক না কেন স্যানিটাইজার ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। চীনে আবারও স্বাস্থ্য জরুরি অবস্থার কবলে পড়েছে। বর্তমানে পরিস্থিতি থেকে ভারতেও সংক্রমণের ভয় দেখা দিচ্ছে। অর্থাৎ চীনে কিন্তু শুরু হয়ে গেছে করোনা ভাইরাস। এবারে করোনা নয়, ভাইরাসটার নাম কি বলা হচ্ছে? Human metapneumo virus. Human metapneumo virus মানে নতুন ভাইরাসের উৎপত্তি ঘটে গেছে, চীনে শুরু হয়ে গেছে। স্বাস্থ্য দপ্তর থেকে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে যে মাস্ক পরে ঘুরতে হবে সকলকে এবং স্যানিটাইজার ইউজ করতে হবে। অর্থাৎ আপনারা জানেন এর আগে লকডাউন পড়েছিল আমাদের ভারতবর্ষে করোনা ভাইরাসের প্রকোপে। সেই করোনার উৎপত্তিস্থল কোথায়? চীনে। অর্থাৎ সেই চীন থেকে আবার কিন্তু ভাইরাস নতুন বেরিয়েছে, নামটা আমি মনে রাখতে পারছি না, হিউম্যান মেটাফেনোমো ভাইরাস। তো সেই ভাইরাস চীন কিন্তু আক্রান্ত এবং চীনে কিন্তু জরুরি অবস্থা, স্বাস্থ্য পরিষেবায় জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং তার প্রকোপ কিন্তু বিভিন্ন পৃথিবীতে প্রত্যেকটা দেশে আস্তে আস্তে বাড়বে। এটা আপনারা জানেন যেভাবে কি করোনা ছড়িয়েছিল। তাই বন্ধুরা সচেতন হয়ে যান, সাবধানে থাকুন, এখন থেকেই মাস্ক পরে ঘুরুন এবং স্যানিটাইজার ইউজ করুন, কারণ সেফটি is the first. কারণ আগে থেকেই সেফটি নিয়ে নিলে আমার মনে হয় অনেকটাই সুরক্ষিত থাকবেন আপনারা। তো যাই হোক বন্ধুরা, করোনা আসছে দেশে, তারই খবর একটা দেখলাম, তাই আপনাদেরকে শেয়ার করলাম। তো বাংলার বাড়ির টাকা আপনারা পেয়ে যাবেন, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে। আর তার পাশাপাশি আজকের প্রতিবেদন আপনারা দেখতে পেলেন যে নারীদের জন্য নতুন একটি প্রকল্প এলআইসির মাধ্যমে চালু করা হয়েছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি রাজ্য সরকার, কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর জানতে চান তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন।